হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Sisters Blog. So আজকে হচ্ছে আমি বার্থডের জন্য একটা সুন্দর গিফট কার্ড বানাবো। সো তার জন্য আমাদের লাগবে একটু শক্ত কাগজ। আমি হচ্ছে আমার গ্রাফ পেপারের উপরের যে শক্ত কাগজটা থাকে না, সেটা থেকে কেটে পেজ ছিঁড়ে নিয়েছি। তো তোমরা চাইলে এইরকম বার্থডে গিফট কার্ড বানিয়ে তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলিজ, দেন হচ্ছে তোমাদের বেস্ট ফ্রেন্ডস এগুলোকে গিফট করতে পারো, তারা অনেক খুশি হবে। আর হচ্ছে এটা হচ্ছে আমি আমার খালামুনির গিফট করেছিলাম। তোমরা যারা আমাদের খালামুনির ব্লগ দেখেছো তারা অবশ্যই দেখেছো যে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে এটা একটা ফুল টিউটোরিয়াল ভিডিও দিব। সেটা হচ্ছে আমাদের ফুল টিউটোরিয়াল ভিডিওটা। তো আমি হচ্ছে এটার উপর কাগজ লাগাতে হবে। সো তার জন্য আমি আমার কয়টা হোয়াইট পেপার কেটে এটার সাইজ মতো কেটে এটার উপরে আমি গ্লু দিয়ে বসিয়ে দিব। সো আমি এটার পিছনেও লাগিয়ে নিচ্ছি। সো এই বার্থডে কার্ডটা যদি দেখতে সুন্দর লাগে, সো তার জন্য আমি এখানের উপরে ফ্লাওয়ার বসাবো। তার জন্য হচ্ছে আমি একটা হোয়াইট পেপারের উপর একটা ফ্লাওয়ার এঁকে নিয়েছি পেন্সিল দিয়ে, অ্যান্ড তারপর আমি একটু ব্ল্যাক কালার সাইন পেন দিয়ে এটার উপর বর্ডার করবো, যাতে দেখতে একটু সুন্দর লাগে বা একটু ব্রাইট হয়। সো বর্ডার শেষ করে আমি এখানে এগুলো সুন্দর মতো সাইজ করে কেটে নিব। অ্যান্ড তারপরে হচ্ছে আমি এটাকে একটু ডিজাইন করার জন্য দেখতে যে সুন্দর লাগে, সো তার জন্য হচ্ছে আমি এখানে একটা খাম নিয়ে নিয়েছি। তোমরা হয়তো এই খাম অনেকেই চিনো। তো আমরা যখন কোনো কিছু ফটোকপি করি বা কোনো জিনিস কিনি তখন এই খামের মধ্যে আমাদেরকে ভরে দেয়। সো আমি এই কালারটা হচ্ছে একদম লাইট ব্রাউন কালার। আমি ঠিক এরকমই একটা পেপার চাচ্ছিলাম। পেজটাকে আমি হচ্ছে একদম ফ্রন্ট পেজে একদম লম্বা করে লাগাবো। তোমরা যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাদের ফেসবুকে ফলো দিয়ে দিও, ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা চাইলে এরকম আমার ক্রাফটের ভিডিওগুলো তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু এই বার্থডে কার্ডটা একজন থেকে ইন্সপায়ার হয়ে দেখে বানিয়েছি। তো তারপর আমি ফ্লাওয়ারগুলোর উপর হালকা একটু কালার করে নিব। আজকের এই কার্ডটাকে আমি একটু 3D card বানাতে চাচ্ছি, তাই কোনো ডার্ক কালার না ইউজ করে একটু মফ কালার ইউজ করেছি। একটু পানি মিক্স করে একটু লাইট বানিয়ে সব ফুলগুলোকে কালার করে নেব।
সো ফুলগুলো কালার করার পর আমি এখানে একটা ব্রাউন কালার বানিয়ে নিয়েছি এই খামটার মতো মিলিয়ে। তিনটে সার্কেল এঁকে নিয়েছি ব্রাউন কালার দিয়ে। সাইডে একটু খালি খালি লাগছে, তাই বহু আর্টের মতো একটা লতা এঁকে নিলাম। সো এখন হচ্ছে মাঝখানের পার্টটা করতে হবে, তার জন্য আমি একটা হোয়াইট পেপারের উপর একটা সার্কেল করে কটা লাভ এঁকে নিয়েছি আর সেটা হচ্ছে সাইন পেন দিয়ে একটু বর্ডার করব। দেন বর্ডার করার পর এটাকে কাট আউট করে নিব। সো তারপরে হচ্ছে এখন আমরা এই ফুলগুলোকে এখানে লাগাবো। সো তার জন্য ফুলগুলো যদি একটু উঁচু হয়ে থাকে তার জন্য হচ্ছে আমি এখানে তিনটা ছোটো ছোটো কার্ডবোর্ডের পিস কেটে নিয়েছি আর এগুলোকে আমি তিন সাইডে বসাবো ফেভিকল গ্লু দিয়ে। সো এটাকে তিন জায়গায় কার্ডবোর্ডটা বসানোর পরে আমি এখানে ফুলগুলোকে বসিয়ে দিব। সো আমাদের ফ্রন্ট পেজ ডান। এখন হচ্ছে আমরা যে লাভটা এঁকেছিলাম সেটা একটু কালার করবো। আমি এটাকে একটু পার্পল কালার করার চেষ্টা করেছি। সো আমি এখানে একটু পার্পল কালার নিয়ে এই লাভগুলো কালার করেছি। সো হোয়াইট পেপারের উপর আমি হ্যাপি বার্থডে লিখে এটাকে কেটে নিয়েছি অ্যান্ড এটাকে হচ্ছে আমি একটা সাইন পেন, এটা হচ্ছে আমি একটা ব্লু কালার সাইন পেন দিয়ে এটা কালার করে নিচ্ছি। সো তারপর হচ্ছে এগুলোকে সেট করার জন্য আমি এখানে হচ্ছে কতগুলো হোয়াইট পেপারকে গোল করে কেটে, সো এখানে লাভের জিনিসটাকে আমি একটু ভাঁজ করে নিয়েছি যাতে এটা একটু খুললে একটু দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি হচ্ছে এই লাভটার পিছনে দুইটা লাগিয়েছি অ্যান্ড তার মধ্যে গ্লু লাগিয়ে এটার উপরে বসাবো। অ্যান্ড তারপর হচ্ছে এটার উপর সেম কাজ করেছি, এখানে হ্যাপি বার্থডের নিচে ওই রকম গোল কালার গোল হোয়াইট পেপার দিয়ে গোল করে তার বানিয়ে তারপর এটা লাগিয়েছি, একটু বর্ডারও করে নিব। সো রেডি হয়ে গেল আমাদের বার্থডে কার্ড। তোমরা এরকম বার্থডে কার্ড তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি যে কেউ গিফট করতে পারো, সে দেখে অনেক খুশি হবে। আর আমি কিন্তু স্পেশালি খালামণির জন্য বানিয়েছি, আর আমাদের তো সামনে এক্সাম, আমরা বেশি ভিডিও বানাতেও পারছি না। সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ব্লগে। Thanks for watching, bye bye, আল্লাহ হাফেজ।